হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও আছি মোটামুটি। তো এখন সময় হচ্ছে ওই 9টা সাড়ে 9টার মতো। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি। উঠে গেছি বলতে তৃষান আর কিট্টুর চিৎকার চেঁচামেচি উঠে গেছি। উঠে ফ্রেশ হয়ে ভাবলাম নিজের ভিডিওটাই শুরু করে দিই, তো সেই জন্য প্রথমেই বসলাম নিজের ভিডিওটা শুরু করতে। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদেরকে আবার অনুরোধ করছি যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে একটু তাড়াতাড়ি ভিডিও শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম বাইরের দিকে তাকিয়ে দেখলাম সুন্দর চড়া রোদ উঠেছে, সেই জন্য ভাবলাম আর বিছানায় শুয়ে না থেকে উঠে পড়ে নিজের প্রত্যেক দিনের কাজগুলো শুরু করি। তো ফ্রেশ হয়ে এসে ব্রাশ করে এসে নিজের যেটা কাজ, এটা কাজ নয়, এটা অকাজ, ভিডিও বানানোটা একটা অকাজ। কারণ এখানে হচ্ছে জানি না ফিউচার আছে কি না নেই বলতে পারবো না, কিন্তু আপাতত মানে এখানে কিছু নেই, এখন এটা বেকারই বানাই। তো যাই হোক, তো করছি যখন মানে ভিডিও বানাচ্ছি যখন বানাতে থাকি, এ শেষ দেখতে চাই, সাকসেস হলে হব, না হলে না হব, তো সেটা পরের ব্যাপার। ভিডিও যখন বানাচ্ছি এটাকে মাঝ রাস্তায় আর ছাড়তে চাই না, এটাকে আমি মানে কন্টিনিউ করতে চাই শেষ পর্যন্ত। তো যাই হোক, শুরু করে দিলাম আজকে ভিডিও, আপনারা সবাই সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। তো যেটা ব্যাপার হচ্ছে, কালকে বিকেলবেলা চা পাইনি কারণ দুধ শেষ হয়ে গেছিলো। তো যেটুকু চা ছিল ওইটুকু দুধ দিয়ে মা হচ্ছে স্যারকে চা বানিয়ে দিয়েছিল, আর আমার কপালে চা জোটেনি আর শরীরটা খারাপ লাগছিলো বলে বাজারে গিয়ে দুধ আনতে যায়নি। সেই জন্য আজকে সকাল সকাল দুধ নিয়ে আসা হলো। দুধ নিয়ে আসার পরে ভাবলাম এই নিজের চাটা আজকে নিজেই বানাবো, মাকে আর আজকে বলবো না যে চা বানিয়ে দাও, আজকে আমার চাটা আমি নিজেই বানাবো। তো চলুন এগুলোকে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দেওয়ার পর একটা প্যাকেট নিয়ে গিয়ে রান্নাঘরে চা বানাবো। তো নিজের রান্নার চা বানাবো বলে সেই জন্য রান্নাঘরে চলে এলাম। এদিকে আদা টাদা সব কিছু রেডি করে নিলাম। তো চা বানানোর আগে জিজ্ঞেস করে নিয়েছি কে কে খাবে। তো আজকে বললো যে কেউ চা খাবে না, মানে আজকে আমি চাটা একাই খাবো। তো প্রত্যেক দিন তো মানে দুজন চা খাওয়ার জন্য রেডি হয়ে থাকে, তো ভেবেছিলাম যে ওরাও হয়তো খাবে, সেই জন্য একটু বেশিই বানিয়ে ফেলেছি। কিন্তু ওরা মানে বলেনি কিছু, হয়তো অন্য কাজ করছিলো, আমার চা বানানোর দিকে ধ্যান দেয়নি বা শোনেনি আমার কথা, সেই জন্য হ্যাঁ বলেনি। তো মা বাবা তো লাল চা খেয়ে থাকে, আর আমরা তিনজন মানে কিট্টু, তৃষান আর আমি দুধ চা খেয়ে থাকি। তো মাকে মাঝে মধ্যে আমি ফোর্স করলে মা একটু দুধ চা খেয়েও নেয়। তো যাই হোক, রান্নাঘরে এসে চা বানিয়ে নিলাম। এদিকে আমার চা হয়েও গেল, বাইরে সুন্দর রোদ উঠেছে। আমার কাজ আমাকে শুরু করতে হবে, ঘর মোছা, বাসন ধোয়া, জামা কাপড় রোদে দেওয়া, তুলে আনা, সব কিছু যে কাজগুলো আমি করে থাকি। তো শরীরটা না কদিন থেকে ভালো লাগছে না, কদিন থেকে কেন অনেক দিন থেকেই শরীরটা ভালো লাগছে না। আগে কেমন অ্যাসিডিটি গ্যাসের প্রবলেম হচ্ছিলো, ওটা এখন কেটে গেছে, এখন ঠিকঠাক আছে। এখন যেন শরীরটা দুর্বল লাগছে, আবার ঠান্ডা লেগে গেছে, জ্বর জ্বর লাগছে, কেমন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। সব মিলিয়ে মোটামুটি সারা বছর যেন শরীরটা খারাপই থাকছে, ভালো আর হচ্ছেও না। কিন্তু ফৌজি সাহেব হচ্ছে আমার হচ্ছে কি বলুন তো ওষুধ, মেন ওষুধ, মোক্ষম দাওয়াই যেটাকে বলে। ও এলে আমার সব অসুস্থতা যেন একদম গায়েব হয়ে যায়, একদম যেন ভালো হয়ে যায়। তো যাই হোক, সেটা পরের কথা। ফৌজি সাহেব এলে 1 মাস 2 মাস যেয়ে আসে, 2 মাস তো নয় 1 মাস যেয়ে এসে থাকে, তখন একদম আমি মানে একদম ফুল ঠিক হয়ে যায়। তখন আমার আর কোনো রোগ জ্বালা অসুস্থতা কিছুই থাকে না। আসল কথা ফৌজি সাহেব যখন বলে না যে মাসের শেষে বা মাসের প্রথমে পরের মাসে যাচ্ছি, তার আগেই আমি ডাক্তার দেখিয়ে নিই। তো সেই জন্য ফৌজি সাহেব এলে ঠিকঠাক থাকে। আর মাও বকে যে জামাই আসার আগে তুই ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে যা, না হলে জামাই এলে কে রান্না করে খাওয়াবে, বিছানায় কি পড়ে থাকবি। তো ফৌজি সাহেব আসার আগে প্রত্যেকবার একবার করে ডাক্তার দেখিয়ে নিই। তো যাই হোক, রোদ কিন্তু দারুণ উঠেছে, দারুণ রোদ উঠেছে, প্রচুর চড়া রোদ উঠেছে। কিন্তু এই রোদ কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না। মায়ের পেছন পেছন ভিডিও বানানোর জন্য ছাদে চলে এসেছি। আজকে আমি একটাও জামাকাপড় কাচিনি, সব জামাকাপড় মাই কেচেছে, যদিও আমার জামাকাপড় নেই, মাদেরই জামাকাপড় আছে, কিছু বিছানার চাদর বেডশিট এগুলো আছে, আর লেপ টেপ বালিশ টালিশ মা রোদে দিতে এসেছে। মা এগুলো সকাল সকাল কেচে রোদে দিয়ে গেছিলো, সেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলোকে এখন মা তুলে নিয়ে যাচ্ছে। আমি কিট্টু করে মায়ের পেছন পেছন এসেছি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, ভিডিও টিডিও বানিয়ে মাঝখানে খাওয়া দাওয়া অনেক রকম কাজ হয়েছে। এখন হচ্ছে বিকেল প্রায় 3টে 3:30 মতো বাজে। এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। জানতামই তো বৃষ্টি হবে প্রত্যেক দিনের মতো। দিনের বেলা প্রচুর চড়া রোদ উঠছে, তারপর ঢেকে দিচ্ছে, তারপর আবার বৃষ্টি শুরু হচ্ছে। যাই হোক, বৃষ্টি শুরু হোক, যাই হোক, বৃষ্টিটা জোরে হলে ভালো হতো, কারণ পুরো একদম পরিবেশটা ঠান্ডা হয়ে যেত, রাত্রেবেলা দারুণ ঘুম হতো। কিন্তু না, ঝিরঝির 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 করে হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে যে শুধু চারিদিকটা কাদা হবে আর কিছু না। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হলেও আর কী হলো, আমার মায়ের কিন্তু জামা কাপড় সব শুকিয়ে গেছে এবং সব কাজ হয়েও গেছে। তো যাই হোক, এই দিক থেকে একটা তাসাল্লি মানে মনের ভেতর যে আজকে আর একটাও ভেজা জামা কাপড় নেই, সব জামা কাপড় শুকনো হয়ে গেছে। আর কদিন ধরে দারুণ চড়া রোদ দিচ্ছে বলে বাড়ির যাবতীয় যা জামা কাপড় আছে, যে জামা কাপড়ের স্যাঁতস্যাঁতে গন্ধ, সব জামা কাপড় আমার মা কিন্তু রোদে শুকিয়ে নিচ্ছে। এই সুযোগ, কারণ চড়া রোদ উঠছে, কোন দিন রোদ উঠবে, কোন দিন আবার 10 দিন বর্ষা হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, তারপর বৃষ্টি হচ্ছিলো, আবার কারেন্টটা মাঝখানে যাচ্ছিলো আসছিলো যাচ্ছিলো আসছিলো, সেই জন্য হচ্ছে কারেন্টের তো কোনো ঠিক নেই, চলে গেলে কখন আসবে তারও কোনো ঠিক নেই। তো সেই জন্য এখানে পাম্প চালানো হয়েছিল, আর আমার মা হচ্ছে জল টল ভরে নিল। আর এদিকে আমি ভিডিও করতে এসেছিলাম, আর দু একটা বোতল মানে ভেতরে নিয়ে গিয়ে রাখছিলাম। তো মায়ের জল টল ভরা হয়ে গেল। এই যে দেখুন প্রত্যেকটা বোতলের ঢাকা খোলা। এখন আমাকে কি করতে হবে, বোতলের ঢাকাগুলো লাগাতে হবে, না হলে আমাদের কিট্টু বাবুর হাতে যদি জলের বোতল পড়ে একদম গোটা ঘরের ভেতর সমুদ্র হয়ে যাবে। তো যাই হোক, এগুলোকে শক্ত করে ক্যাপগুলোকে লাগিয়ে দিই, না হলে আমাদের কিট্টু বাবু বোতল পেলেই কিন্তু জল ঢেলে দেয়। তো যাই হোক, মায়ের কাজ মা করে, আমার কাজ আমি করি, বাবার কাজ বাবা করে, ত্রিশানের কাজ ত্রিশান করে, আর কিট্টুবাবুর কাজ কিট্টুবাবু কিন্তু করতেই থাকে। আমাদের কাজ যেমন আমাদেরকে বলতে হয় যে কর রে, ত্রিশানকে যেমন বলতে হয় পড় রে, ওকে কিন্তু বলতে হয় না যে তোর কাজ তুই কর, ও তার ওর নিজের মতো কাজ করতে থাকে। তো যাই হোক, এই যে বিকেলবেলা চা, মা এই চাটা মা করে দিয়েছিল, কিন্তু এই চাটা আমি খেতে পারিনি, কারণ টেবিলের উপরে যে কিট্টুবাবু বসেছিল চা দেখে একটু খাবে বলে, সামনের দিকে একটা বোতল ছিল, বোতলটাকে এমন গড়িয়ে দিয়েছে যে বোতলটা এসে আমার চায়ের কাপটাই লাগলো, চায়ের কাপটা দুম করে নিচে পড়ে কাপটাও ভেঙে গেল, চাটাও পড়ে গেল। তো যাই হোক, সেই জন্য আমি আর কিন্তু এই চাটা আমার খাওয়া হয়নি, আমি পরে নিজে আলাদা করে চা বানিয়ে খেয়েছিলাম। তো চা বানিয়ে খেলাম। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছিলো আজকে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিলো, হয়তো ত্রিশানবাবুর বাড়ির ওদিকে জোরে হয়েছে না কি আমি বলতে পারবো না। তো স্যার কিন্তু আসার কথা ছিল, আমাকে মেসেজ করেছিল যে চারটের দিকে নয়, 4টের সময় পড়াতে যাব, কিন্তু স্যার আসেননি, হয়তো বা বৃষ্টি হচ্ছিলো বা কী সমস্যা আমি জানি না, আমি বলতে পারছি না। তো স্যার আজকে আসেননি, মানে ত্রিশানবাবুকে আমাকেই পড়াতে হবে। তো চলুন ত্রিশানকে এখন পড়িয়ে নেওয়া যাক। আর কি যে বলবো, কদিন ধরে আমি লাগাতার ফৌজি সাহেবকে ফোন করে যাচ্ছি, ফোন লাগছে না। মনে হচ্ছে ও যেখানে হাইটে থাকে, মানে উঁচুতে যেখানে থাকে সেখানে আবার চলে গেছে। কিছুদিন আগে হচ্ছে একদম নিচে এসেছিলো, যেখানে একটু আধটু যখন তখন নেটওয়ার্ক পেতো আর আমাকে ফোন করতো, কিন্তু কদিন ধরে 3-4 দিন হলো একদম মানে ফোন করছে না। আমি ফোন লাগাচ্ছি কিন্তু ফোনটা অফ বলছে, তো মনে হচ্ছে আবার উঁচুতে চলে গেছে। কিন্তু যাওয়ার আগে একবার বলে গেল না, এটাই খারাপ লাগছে যে কেন বলে গেল না, বলে গেলে মানে এত টেনশন হতো না, কারণ শরীরটা তোর ভালো নয়, সেই জন্য হয়তো বা যখন যাচ্ছিলো, যখন ব্যাক করছিলো ওখানে তখন নেটওয়ার্ক ছিলই না, সেই জন্য বলতে পারেনি। তো যাই হোক, মাসের শেষও হয়ে গেল। মাসের শেষ মানে তো মাসের আজকে কত তারিখ কী জানি বলতে পারছি না, 28, 29, 30 তারিখ মতো হবে মনে হয়। হাত একদম খালি হয়ে গেছে, একদম একদমই খালি। আর ও যেখানটায় আছে না সেখানটায় নেটওয়ার্কও নেই, তো ঠিকঠাক সময় মতো টাকা পাঠাতে পারছে না। আর আমি কার্ড টার্ড রাখতে ভুলে গেছি। আমাকে বারবার করে এবার যখন এসেছিলো বলছিল, বাবু আমাকে যাওয়ার সময় মনে করিয়ে দেবে, তোমাকে কার্ড দেবো, মানে ওদের যে ক্যান্টিন কার্ড হয় সেই ক্যান্টিন কার্ড, মানে বাড়ির যাবতীয় জিনিসপত্র, সাবান, তেল, এটা ওটা ওগুলো তোলার জন্য এবং কার্ড টাকা তোলার জন্য, কিন্তু আমি দুটোই ভুলে গেছি। আসল কথা যাওয়ার সময় এত মনটা খারাপ থাকে না। ওকে যখন আমি বলছিলাম এবারে যে বাবু পয়সা শেষ হয়ে গেছে পয়সা পাঠাও, তখন ও বলছিল যে নেটওয়ার্ক নেই বাবু কী করে পাঠাবো, আর দিয়ে আমাকেই বকছে, তোমাকে বারবার করে বললাম যাওয়ার আগে মনে করিয়ে দেবে, কার্ড দিয়ে যাবো, কার্ড দিয়ে যাবো, আর হচ্ছে কি বলে মানে মনে করিয়ে দাও না। আসল কথা ও এলে না আমি ভুলেই যাই, আমার মাথায় কিছু থাকে না, আমার মাথা একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়, ভালো খারাপ কিছু থাকে না। তখন যদি সেই সময় যদি কেউ আমাকে টেনে একটা থাপ্পড়ও মারে না রেগে টেগে, তখন আমি বলবো মানে ঠিক আছে কোনো ব্যাপার নয়, মেরেছো মেরেছো, মানে আমি এত খুশি থাকি, তো খুশির চোটে আমি গুরুত্বপূর্ণ কাজগুলো ভুলে যাই, তো ভুলে গেছি। তো যাই হোক, এই যে দেখুন আজ ফ্রিজটা বহুদিন ধরে নোংরা হয়ে পড়েছিল, আজকে এটাকে ভালো করে পরিষ্কার করেছি, সব ধুয়ে মুছে একদম পরিষ্কার করেছি। তো আজকে কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করেছি এবং খুলে রেখেছিলাম, ভেতরে যে ব্যাড স্মেল ছিল সব বেরিয়ে একদম ঝিঙ্কু হয়ে গেছে ফ্রিজ। তো যাই হোক, কার্ডটাও নেওয়া হয়নি, ক্যান্টিন কার্ড নেওয়া হয়নি, এটিএম কার্ড নেওয়া হয়নি। এই জন্য দেখুন আমি বুঝবো, আমার ফ্যামিলির লোক বুঝবে যে টাকা নেই বা কোনো সমস্যা হচ্ছে কিছু না, কিন্তু যাদের সঙ্গে আমার টাকার সম্পর্ক তারা কি আর বুঝবে? তারা তো বুঝবে না। কোনো দোকানে গেলে সেখানে টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হবে, ডাক্তার দেখাতে গেলে টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হবে। এই দুনিয়াটা টাকাই চলছে, টাকাই সব, তাই না? টাকাই সব মানে কি সত্যিই টাকা সব, টাকা ছাড়া কিছু হয় না। তো যাই হোক, আমার ভুলের কারণে এরকম হলো, এত খারাপ লাগছে না কি বলবো আর। সত্যি ওর এখানে যেখানে নেটওয়ার্ক আছে, মানে নেটওয়ার্ক কলিং নেটওয়ার্ক যে কল হচ্ছে কিন্তু মানে ট্রান্সফার হচ্ছে না, পয়সা টয়সা ট্রান্সফার হচ্ছে না। তো ও আমাকে বলছে, বাবু কিছুদিন অপেক্ষা করো, আমি নিচে গেলেই তোমাকে টাকা পাঠাবো এবং তোমাকে বেশি অ্যামাউন্টে টাকা পাঠাবো যাতে তোমার অসুবিধা না হয়। সত্যি বারবার ও বড্ড মানে আমাকে বকাবকি করছিলো যে কেন কেন মনে করতে পারো না। ও মানে দুজনেরই ভুল হয়ে,
তো কী আর করা যাবে, দুজনেরই ভুল হয়ে গেছে। আসলে বহুদিন পর দুজন দুজনের সঙ্গে দেখা হলে যেন মনে হয় স্বর্গের চাঁদ হাতে পেয়ে গেছি, সেই জন্য সব ভুলে যাই, শুধু দুজন দুজনকে দেখতেই থাকি। তো এই জন্য ভুল হয়ে গেছে। যাই হোক, কিছুদিনের মধ্যেই ফৌজি সাহেবের নেটওয়ার্ক এসে যাবে, ও নিচে চলে আসবে, তখন আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আর নেক্সট টাইম কোনো ভুল করব না, যা ভুল হয়ে গেছে হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলুন আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।